2016 সালের শিক্ষক নিয়োগ প্যানেলের বাতিলের জেরে চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা এবার সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার হুঁশিয়ারি দিলেন। তাদের স্পষ্ট বক্তব্য, তারাই ক্ষমতায় এনেছেন এবং প্রয়োজন হলে তারাই নামাবেন। শুধু তাই নয়, শান্তভাবে যেমন নিজেদের দাবি জানাতে পারেন, তেমনই প্রয়োজনে গোটা রাজ্যকে জ্বালিয়ে দেওয়ার মতো ক্ষমতা রাখেন বলে হুঁশিয়ারি দিলেন বিক্ষোভকারী চাকরিহারা শিক্ষকরা। সেদিন তারা দুপুরবেলাতেই মেদিনীপুর শহরের রাস্তায় নিজের স্ত্রী, পুত্র এবং কন্যাদের নিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। এদিন তাদের প্রতিবাদী মিছিলে দেখা যায় পরিবারের ছোট বাচ্চাদেরও। বিক্ষোভকারীরা চরম হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, যদি সসম্মানে আমাদের চাকরিতে ফেরত না নেওয়া হয় তাহলে আমরা কাউকেই ভালো থাকতে দেব না। আমরা যেমন শান্তভাবে আমাদের কথা বলতে পারি, তেমনই প্রয়োজনে গোটা রাজ্যকে জ্বালিয়ে দিতেও পারি। আগামী 7ই এপ্রিল মুখ্যমন্ত্রী যে ললিপপ দেওয়ার জন্য ডেকেছেন তাতে আমাদের বিন্দুমাত্র ভরসা নেই। আরেকজন বিক্ষোভকারী তাদের আর্থিক দুরবস্থার কথা তুলে ধরে বলেন, ব্যাংকের লোন শোধ করতে বউ ছেলে নিয়ে রাস্তায় নামতে হবে, তাই এখন থেকেই বউ ছেলে নিয়ে রাস্তায় নেমে পড়লাম। সুপ্রিম কোর্টের রায়ে 2016 সালের শিক্ষক নিয়োগের সম্পূর্ণ প্যানেল বাতিল হয়ে যাওয়ার পরেই 26,000 শিক্ষক শিক্ষাকর্মী চাকরি বাতিল হয়। এই আকস্মিক চাকরি হারানোর ধাক্কা সামলাতে না পেরে অনেকে দিশাহারা হয়ে পড়ছেন। কেউ কেউ আত্মহত্যার মতো ভয়ঙ্কর পথ বেছে নেওয়ার চিন্তাভাবনা করছেন। তাদের ভবিষ্যৎ এখন গভীর অনিশ্চয়তার মধ্যে রয়েছে, তারা তা স্বীকার করছেন। আর এর মাঝে সরাসরি মুখ্যমন্ত্রীকে হুঁশিয়ারি দিয়ে বললেন, এবার আপনাকে ক্ষমতা থেকে আমরা নামাতেও পারি। আমরা যেমন আপনাকে ক্ষমতায় নিয়ে এসেছি, তেমনই প্রয়োজন হলে আপনাকে ক্ষমতা থেকে নামাতেও পারি। ভয়ঙ্কর হুঁশিয়ারি চাকরিহারা শিক্ষকদের।